বাংলাদেশে প্রচলিত পারিবারিক আইনে শুধু স্বামী নয়, স্ত্রী কর্তৃক তার স্বামীকে তালাক প্রদানেরও একটি প্রক্রিয়া সুনির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে। বিশেষ করে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি খোলা তালাক নামে পরিচিত। যদি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হয় বা স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসার করা সম্ভব না হয়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয় সম্মতিতে একটি তালাক সম্পাদিত করতে পারে। মুসলিম পারিবারিক আইনে উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি হচ্ছে খোলা তালাক বা মোবারক তালাক। মুসলিম পারিবারিক আইনে খোলা তালাক বা মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রীর বকেয়া দেনমোহর বা ভরণ পোষণ বা ক্ষতিপূরণের বিষয়ে সুনির্দিষ্ট কিছু বিষয় রয়েছে। চলুন আমরা দেখি যে মোবারক তালাক বা খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রীর ভরণ পোষণ বা দেনমোহরের বিষয়টি কিভাবে নিষ্পত্তি হয়ে থাকে। আলোচনার শুরুতেই আপনাদেরকে জানতে হবে যে খোলা তালাক কি এবং মোবারক তালাক কি। চলুন আমরা দেখি যে খোলা তালাক কি। খোলা তালাক অর্থ হচ্ছে যে স্ত্রীর অনুরোধে স্বামীর সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি মূলত খোলা তালাক নামে পরিচিত। যখন স্বামীর সাথে ঘর সংসার করা একেবারেই সম্ভব না বা স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, তখন একজন নারী খোলা তালাকের পথে হাঁটেন। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী যদি গর্ভবতী হয় বা স্ত্রীর যদি কোনো সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে সন্তানের ভরণ পোষণ স্ত্রী ওই স্বামীর নিকট থেকে প্রাপ্ত হবে যদি সন্তান ওই স্ত্রীর কাছে থাকে বা সন্তান যদি ওই স্ত্রীর কাছে লালিত পালিত হয়। অর্থাৎ খোলা তালাকের ক্ষেত্রে যদি একজন দম্পতির সন্তান থাকে, সেক্ষেত্রে ওই সন্তানের ভরণ পোষণের বিষয়টি খোলা তালাক সম্পাদনের দিন উভয়ের সম্মতিতেই নিষ্পত্তি হয়ে থাকে। অর্থাৎ সন্তান কার নিকট থাকবে, সন্তানের ভরণ পোষণ কে প্রদান করবে, কিভাবে প্রদান করবে, এই যাবতীয় বিষয়গুলো খোলা তালাক সম্পাদনের দিনই নির্ধারিত হয়ে থাকে। খোলা তালাকের ক্ষেত্রে চেয়ারম্যান বা মেয়রকে নোটিশ প্রদানের প্রয়োজনীয়তা নেই। খোলা তালাক যেদিন সম্পাদন হয়, খোলা তালাকটি সেদিনই রেজিস্ট্রি করা হয়ে থাকে। মনে রাখবেন যে খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট থেকে বকেয়া দেনমোহর দাবি করতে পারে এবং বকেয়া দেনমোহর প্রাপ্ত হবার পরই স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করতে পারে। খোলা তালাক সম্পাদন বা কার্যকর হবার পর পুরুষ যে কোনো সময় দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারে বা দ্বিতীয় বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীকে যদি দ্বিতীয় বিবাহ করতে হয় সেক্ষেত্রে স্ত্রীকে একটি ইদ্যৎকালীন সময় পালন করতে হবে। স্বাভাবিক ক্ষেত্রে ইদ্যৎকালীন সময়টি 90 দিন গণনা করা হয়। চলুন আমরা দেখি যে মোবারক তালাক কি। মোবারক তালাক ঠিক একইভাবে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি মোবারক তালাক নামে পরিচিত। মনে রাখবেন যে মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট থেকে বকেয়া দেনমোহর বা ভরণ পোষণ দাবি করতে পারবে না। মনে রাখবেন যে বাংলাদেশে মোবারক তালাক প্রচলিত নয়, বাংলাদেশে খোলা তালাকটি বহুল প্রচলিত একটি তালাক। তো সুতরাং আমরা দেখলাম যে খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট হতে তার বকেয়া দেনমোহর বা ভরণ পোষণের টাকা গ্রহণ করে অথবা ত্যাগ করে তাদের মধ্যে উভয়ের সম্মতিতে তালাক সম্পাদন করতে পারে। কিন্তু মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রী তার ভরণ পোষণ বা দেনমোহরের টাকা দাবি করতে পারবে না। অর্থাৎ মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট হতে ভরণ পোষণ বা দেনমোহর প্রাপ্ত হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সামিউল ইসলাম প্রিন্স, এডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিভোর্স। বাংলাদেশে মূলত তিন ধরনের ডিভোর্স প্রচলিত রয়েছে। একটি হচ্ছে স্বামী কর্তৃক তার স্ত্রীকে প্রদানকৃত তালাক, আরেকটি হচ্ছে স্ত্রী কর্তৃক স্বামীকে প্রদানকৃত তালাক, এবং আরেকটি রয়েছে যে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাক সম্পাদিত হয় সেটি হচ্ছে খোলা তালাক। আজকে আমরা এই তিনটি তালাক সহ বাংলাদেশে প্রচলিত বিভিন্ন ধরনের তালাক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। বর্তমান সময়ে ডিভোর্সের পরিমাণ মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহটি বিচ্ছেদ ঘটে। স্বামী স্ত্রী একসাথে ঘর সংসার করার জন্যই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তালাক, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স কখনোই কাম্য নয়, কিন্তু বিশেষ পরিস্থিতিতে একটি তালাক বা ডিভোর্স অনিবার্য হয়ে পড়ে। স্বামী বা স্ত্রী যে কেউ ডিভোর্স প্রদান করতে পারে, তবে স্ত্রী ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। বিবাহ সম্পাদনের সময় বা বিবাহ নিবন্ধনের সময় যদি কাবিননামার 18 নম্বর কলামে স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা হয়ে থাকে, তবে সেক্ষেত্রে কেবল স্ত্রী সরাসরি তার স্বামীকে তালাক প্রদান করতে পারে, যেটি তালাকে তৌফিজ নামে পরিচিত। তবে কাবিননামার 18 নম্বর কলমে যদি স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করা না হয়, সেক্ষেত্রেও স্ত্রী আদালতে মামলা দায়েরের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে বা তার স্বামীকে তালাক প্রদান করতে পারে। চলুন আমরা দেখি যে কোন প্রক্রিয়ায় একটি ডিভোর্স প্রদান করা হয়ে থাকে। স্বামী বা স্ত্রী যদি তালাক দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, তবে উভয়কেই তালাকের বিষয়টি ঘোষণাপূর্বক তাদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার ক্ষেত্রে পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের মেয়র বরাবরে তালাকের বিষয়ে একটি নোটিশ প্রদান করতে হবে। এছাড়াও স্বামী যদি ডিভোর্স প্রদান করে সেক্ষেত্রে স্ত্রীকে, এবং স্ত্রী যদি ডিভোর্স প্রদান করে তাহলে স্বামীকে সেই তালাকের নোটিশের একটি অনুলিপি প্রেরণ করতে হবে। চেয়ারম্যান অথবা মেয়রকে তালাকের নোটিশ প্রদানের 90 দিন পরে তালাকটি কার্যকর হবে। নোটিশ পাঠানোর 90 দিন অতিবাহিত না হলে তালাক কার্যকর হবে না। এই 90 দিন মূলত যেদিন চেয়ারম্যান নোটিশটি প্রাপ্ত হবে সেদিন থেকে গণনা করতে হবে। চেয়ারম্যান তালাকের নোটিশ প্রাপ্ত হওয়ার পরে বা মেয়র তালাকের নোটিশ প্রাপ্ত হওয়ার পরে 30 দিনের মধ্যে উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসার জন্য একটি সালিসি বোর্ড গঠন করবেন। এই সালিসি পরিষদ উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসার একটি চেষ্টা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, সালিশ পরিষদ স্ত্রী পক্ষ বা স্বামী পক্ষকে নোটিশ প্রদান করার পরে যদি তারা সালিসি পরিষদে উপস্থিত না হয়, সেক্ষেত্রেও চেয়ারম্যান বা মেয়র নোটিশ পাওয়ার 90 দিন পর তালাকটি কার্যকর হয়ে যাবে। তো উপরোক্ত প্রক্রিয়ায় স্বামী বা স্ত্রী তার স্বামী বা স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে পারে। চলুন আমরা দেখি যে পারস্পরিক সম্মতিতে বা স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে কিভাবে একটি তালাক সম্পাদিত হয়। স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি হয় সেটি খোলা তালাক নামে পরিচিত। খোলা তালাকের ক্ষেত্রে চেয়ারম্যানকে নোটিশ প্রদানের প্রয়োজনীয়তা নেই বা 90 দিন সময় অপেক্ষারও প্রয়োজনীয়তা নেই। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রীর ভরণ পোষণ বা দেনমোহরের বিষয়টি উভয়ের সম্মতিতেই নিষ্পত্তি করা হয়ে থাকে। এছাড়াও খোলা তালাক সম্পাদনের দিন খোলা তালাকটি রেজিস্ট্রি করা হয়ে থাকে। খোলা তালাক সম্পাদনের পরে পুরুষ যে কোনো সময় দ্বিতীয় বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীকে যদি দ্বিতীয় বিবাহ করতে হয় সেক্ষেত্রে তার ইদ্যৎকালীন সময় পালন করতে হয়। চলুন আমরা দেখি যে কখন একটি ডিভোর্স আদালতের মাধ্যমে করতে হয়। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী যে স্বামী যদি তার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে চায় সেক্ষেত্রে স্বামীকে আদালতে যেতে হয় না, কিন্তু স্ত্রীকে যদি তার কাবিননামার 18 নম্বর কলামে স্বামীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা না হয়ে থাকে সেক্ষেত্রে স্ত্রীকে ডিভোর্স নেওয়ার জন্য আদালতে মামলা দায়ের করতে হয়। মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন 1939-এর বিধান মোতাবেক স্ত্রীকে আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য মামলা দায়ের করতে হয়। আদালত যদি বিবাহ বিচ্ছেদের ডিক্রি প্রদান করে তবে 7 দিনের মধ্যে আদালতের মাধ্যমে আদালতের রায় বা ডিক্রি সংশ্লিষ্ট চেয়ারম্যানকে প্রেরণ করতে হয় এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান আদালতের রায় প্রাপ্তির 90 দিন পর তালাকটি কার্যকর হয়। এখন প্রশ্ন হচ্ছে যে স্ত্রী যদি অন্তঃসত্ত্বা হয় সেক্ষেত্রে তালাক কখন কার্যকর হবে? স্বামী বা স্ত্রী উভয়ই যদি তালাক ঘোষণার সময় স্ত্রী যদি অন্তঃসত্ত্বা হয় সেক্ষেত্রে ওই স্ত্রী যেদিন সন্তান প্রসব করবে সেদিনই তালাক কার্যকর হবে। এখন প্রশ্ন হচ্ছে যে নোটিশ পাঠানোর 90 দিনের আগেই যদি সন্তান প্রসব হয় সেক্ষেত্রে স্বাভাবিক নিয়মে 90 দিন পরে একটি তালাক কার্যকর হবে যদি স্ত্রীটি গর্ভবতী হয়ে থাকে। মনে রাখবেন যে একটি ডিভোর্স রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। মনে রাখবেন যে 1974 সালের মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইনের 6 ধারার বিধান মোতাবেক একটি তালাক নিবন্ধিত হয়। একটি তালাক নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট কাজী বা নিকা রেজিস্ট্রার বরাবরে যিনি তালাক প্রদান করেছেন তাকে আবেদনের প্রেক্ষিতে একটি তালাক রেজিস্ট্রি করতে হয়। কাজী সাহেব বা নিকা রেজিস্ট্রার সরকার কর্তৃক নির্ধারিত তালাক নিবন্ধন ফি অনুযায়ী একটি তালাক নিবন্ধন করেন। তালাক নিবন্ধন হলে আপনারা কাজী সাহেবের নিকট হতে একটি তালাক নিবন্ধনের সার্টিফিকেট পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে একটি ডিভোর্স বা তালাক কার্যকর হওয়ার পরে ওই স্বামী বা স্ত্রী তার তালাক প্রদানকৃত স্বামী বা স্ত্রীকে পুনরায় গ্রহণ করতে পারবে কিনা। এক্ষেত্রে মনে রাখবেন যে তালাকটি যদি কার্যকর হয়ে যায়, অর্থাৎ 90 দিন যদি অতিবাহিত হয়ে যায়, সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীকে তার ওই স্ত্রী বা স্বামীকে পুনরায় গ্রহণ করার জন্য নতুন করে বিবাহ নিবন্ধন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি তালাক কার্যকর না হয়, অর্থাৎ তালাকের নোটিশ প্রদানের পরে যদি 90 দিন অতিবাহিত না হয়, সেক্ষেত্রে স্বামী বা স্ত্রী আইন মেনে তাদের প্রদানকৃত তালাকের নোটিশটি প্রত্যাহার করতে পারবে। তালাক প্রত্যাহার সংক্রান্ত আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। অনেকের ধারণা যে স্ত্রী যদি তালাক প্রদান করে সেক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট হতে তার বকেয়া দেনমোহর বা ভরণপোষণ প্রাপ্ত হবে না। এটি সম্পূর্ণ একটি মিথ্যা বা ভুল ধারণা। স্বামী তালাক প্রদান করুক আর স্ত্রী প্রদান করুক, স্ত্রী তার বকেয়া দেনমোহর পাওয়ার হকদার। মনে রাখবেন যে তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পর্ক নেই। দেনমোহর মূলত বিবাহের সাথে সম্পর্কিত একটি বিষয়। তালাক কার্যকর হবার 3 বছরের মধ্যে স্ত্রী তার বকেয়া দেনমোহর দাবি করে আদালতে মামলা দায়ের করতে পারবে। এক্ষেত্রে স্বামী তালাক দিল না স্ত্রী তালাক দিল সেটি দেখার বিষয় নয়। চলুন আমরা দেখি যে হিন্দু ধর্মাবলম্বীরা কিভাবে তালাক প্রদান করবে। মনে রাখবেন যে বাংলাদেশে প্রচলিত হিন্দু আইনে তালাক প্রদানের কোনো বিধান বর্তমানে প্রচলিত নেই। দাম্পত্য জীবনে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে একজন হিন্দু নারী তার স্বামী থেকে আলাদা থাকতে পারবে এবং স্বামীর নিকট থেকে সুনির্দিষ্ট নিয়ম মেনে ভরণপোষণ পেতে পারবে। এছাড়াও স্ত্রী তার স্বামী থেকে আলাদা থাকার জন্য বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবে, যেটি সেপারেশন মামলা নামে পরিচিত। তবে বর্তমানে বাংলাদেশে অনেক হিন্দু ধর্মাবলম্বীরা বিবাহ বিচ্ছেদের ঘোষণা চেয়ে দেওয়ানি আদালতে মামলা দায়ের করে থাকে। মনে রাখবেন যে একটি এফিডেভিট সম্পাদনের মাধ্যমে কখনোই একটি হিন্দু বিবাহ বিচ্ছেদ ঘটানো সম্ভব নয়। তবে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যদি এফিডেভিট সম্পাদনের মাধ্যমে তারা পৃথক থাকে, সেক্ষেত্রে তাদের একটি এফিডেভিটের মাধ্যমে পৃথকভাবে বসবাস করার সুযোগ রয়েছে। হিন্দু ধর্মের বিবাহ বিচ্ছেদ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আমরা দেখি যে খ্রিস্টান ধর্মাবলম্বীরা কিভাবে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটাবে বা খ্রিস্টান ধর্মে বিবাহ বিচ্ছেদের কোনো সুযোগ রয়েছে কিনা। খ্রিস্টান দম্পতি যদি তাদের বিবাহ বিচ্ছেদ ঘটাতে চায় বা একে অপরকে ডিভোর্স দিতে চায়, সেক্ষেত্রে জেলা জজ আদালতে অথবা হাইকোর্টে মামলা দায়েরের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে। 1869 সালের the divorce অ্যাক্টের 17 এবং 20 ধারার বিধান মোতাবেক খ্রিস্টান দম্পতিরা হাইকোর্টের রায়ের মাধ্যমে তাদের বিবাহের বিচ্ছেদ ঘটাতে পারে, যদিও এটি একটি দীর্ঘ প্রসিডিউরাল ম্যাটার। আদালতের মাধ্যমে একটি খ্রিস্টান বিবাহ বিচ্ছেদ জটিল থাকার কারণে অনেক দম্পতি দেখা যায় যে তারা এফিডেভিটের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটায়, যেটি আইনসিদ্ধ নয়। সুতরাং এক্ষেত্রেও মনে রাখবেন যে খ্রিস্টান বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এফিডেভিটের মাধ্যমে একটি বিবাহ বিচ্ছেদ কখনোই আইনসিদ্ধ হবে না। চলুন আমরা দেখি যে স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে একটি দম্পতি কিভাবে বিবাহ বিচ্ছেদ ঘটাবে বা ডিভোর্স প্রদান করবে।
স্পেশাল ম্যারেজ বা বিশেষ বিবাহ মূলত নিজ নিজ ধর্ম বহাল রেখে যখন একজন পুরুষ এবং একজন মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেটি স্পেশাল ম্যারেজ নামে পরিচিত। স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে একটি বিবাহ বিচ্ছেদ ঘটানো এটি একটি জটিল প্রক্রিয়া। স্পেশাল ম্যারেজের ক্ষেত্রেও 1869 সালের the divorce অ্যাক্টের আন্ডারে আদালতে মামলা দায়েরের মাধ্যমে বিবাহের বিচ্ছেদ ঘটাতে হয়। একটি স্পেশাল ম্যারেজ বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে আদালতের শরণাপন্ন হতে হবে এবং আদালতের অনুমতিক্রমেই একটি স্পেশাল ম্যারেজের বিচ্ছেদ ঘটানো সম্ভব। মনে রাখবেন যে একটি এফিডেভিটের মাধ্যমে কখনো একটি স্পেশাল বিবাহের বা স্পেশাল ম্যারেজের বিচ্ছেদ ঘটানো যাবে না। যদি আপনারা এফিডেভিটের মাধ্যমে স্পেশাল ম্যারেজের বিবাহ বিচ্ছেদ ঘটান, সেক্ষেত্রে অপরপক্ষ আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। সুতরাং আমরা আজকে দেখলাম যে একটি মুসলিম আইনে কিভাবে একটি তালাক প্রদান করা হয় বা একজন স্ত্রীকে তার স্বামী যদি তালাক প্রদানের ক্ষমতা প্রদান না করে, সেক্ষেত্রে সেই স্ত্রী তার স্বামীকে কিভাবে তালাক প্রদান করবে। এছাড়া আমরা আজকে আলোচনা করেছি হিন্দু ধর্মাবলম্বী বা খ্রিস্টান ধর্মাবলম্বীরা কিভাবে তাদের বিবাহের বিচ্ছেদ ঘটাবে। এছাড়া আমরা আজকে আলোচনা করেছি যে স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে একটি বিবাহের বিচ্ছেদ কিভাবে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সামিউল ইসলাম প্রিন্স, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন তালাক প্রদানের ক্ষেত্রে একজন স্ত্রী তার দেনমোহর প্রাপ্ত হবে না, অর্থাৎ দেনমোহর একজন স্ত্রীর বৈবাহিক অধিকার। অর্থাৎ আমরা আজকে দেখব যে একজন স্বামী স্ত্রীর মধ্যে যদি একটি তালাক সম্পাদিত হয়, সেক্ষেত্রে স্ত্রী কখন বা কোন পরিস্থিতিতে দেনমোহর প্রাপ্ত হবে না। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। বাংলাদেশে প্রচলিত পারিবারিক আইনে শুধু স্বামী নয়, স্ত্রী কর্তৃক তার স্বামীকে তালাক প্রদানেরও একটি প্রক্রিয়া সুনির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে। বিশেষ করে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি খোলা তালাক নামে পরিচিত। যদি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হয় বা স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসার করা সম্ভব না হয়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয় সম্মতিতে একটি তালাক সম্পাদিত করতে পারে। মুসলিম পারিবারিক আইনে উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি হচ্ছে খোলা তালাক বা মোবারক তালাক। মুসলিম পারিবারিক আইনে খোলা তালাক বা মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রীর বকেয়া দেনমোহর বা ভরণ পোষণ বা ক্ষতিপূরণের বিষয়ে সুনির্দিষ্ট কিছু বিষয় রয়েছে। চলুন আমরা দেখি যে মোবারক তালাক বা খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রীর ভরণ পোষণ বা দেনমোহরের বিষয়টি কিভাবে নিষ্পত্তি হয়ে থাকে। আলোচনার শুরুতেই আপনাদেরকে জানতে হবে যে খোলা তালাক কি এবং মোবারক তালাক কি। চলুন আমরা দেখি যে খোলা তালাক কি। খোলা তালাক অর্থ হচ্ছে যে স্ত্রীর অনুরোধে স্বামীর সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি মূলত খোলা তালাক নামে পরিচিত। যখন স্বামীর সাথে ঘর সংসার করা একেবারেই সম্ভব না বা স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, তখন একজন নারী খোলা তালাকের পথে হাঁটেন। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী যদি গর্ভবতী হয় বা স্ত্রীর যদি কোনো সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে সন্তানের ভরণ পোষণ স্ত্রী ওই স্বামীর নিকট থেকে প্রাপ্ত হবে যদি সন্তান ওই স্ত্রীর কাছে থাকে বা সন্তান যদি ওই স্ত্রীর কাছে লালিত পালিত হয়। অর্থাৎ খোলা তালাকের ক্ষেত্রে যদি একজন দম্পতির সন্তান থাকে, সেক্ষেত্রে ওই সন্তানের ভরণ পোষণের বিষয়টি খোলা তালাক সম্পাদনের দিন উভয়ের সম্মতিতেই নিষ্পত্তি হয়ে থাকে। অর্থাৎ সন্তান কার নিকট থাকবে, সন্তানের ভরণ পোষণ কে প্রদান করবে, কিভাবে প্রদান করবে, এই যাবতীয় বিষয়গুলো খোলা তালাক সম্পাদনের দিনই নির্ধারিত হয়ে থাকে। খোলা তালাকের ক্ষেত্রে চেয়ারম্যান বা মেয়রকে নোটিশ প্রদানের প্রয়োজনীয়তা নেই। খোলা তালাক যেদিন সম্পাদন হয়, খোলা তালাকটি সেদিনই রেজিস্ট্রি করা হয়ে থাকে। মনে রাখবেন যে খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট থেকে বকেয়া দেনমোহর দাবি করতে পারে এবং বকেয়া দেনমোহর প্রাপ্ত হবার পরই স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করতে পারে। খোলা তালাক সম্পাদন বা কার্যকর হবার পর পুরুষ যে কোনো সময় দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারে বা দ্বিতীয় বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীকে যদি দ্বিতীয় বিবাহ করতে হয় সেক্ষেত্রে স্ত্রীকে একটি ইদ্যৎকালীন সময় পালন করতে হবে। স্বাভাবিক ক্ষেত্রে ইদ্যৎকালীন সময়টি 90 দিন গণনা করা হয়। চলুন আমরা দেখি যে মোবারক তালাক কি। মোবারক তালাক ঠিক একইভাবে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটিই মোবারক তালাক নামে পরিচিত। মনে রাখবেন যে মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট থেকে বকেয়া দেনমোহর বা ভরণ পোষণ দাবি করতে পারবে না। মনে রাখবেন যে বাংলাদেশে মোবারক তালাক প্রচলিত নয়, বাংলাদেশে খোলা তালাকটি বহুল প্রচলিত একটি তালাক। তো সুতরাং আমরা দেখলাম যে খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট হতে তার বকেয়া দেনমোহর বা ভরণ পোষণের টাকা গ্রহণ করে অথবা ত্যাগ করে তাদের মধ্যে উভয়ের সম্মতিতে তালাক সম্পাদন করতে পারে। কিন্তু মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রী তার ভরণ পোষণ বা দেনমোহরের টাকা দাবি করতে পারবে না। অর্থাৎ মোবারক তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট হতে ভরণ পোষণ বা দেনমোহর প্রাপ্ত হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সামিউল ইসলাম প্রিন্স, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিভোর্স। বাংলাদেশে মূলত তিন ধরনের ডিভোর্স প্রচলিত রয়েছে। একটি হচ্ছে স্বামী কর্তৃক তার স্ত্রীকে প্রদানকৃত তালাক, আরেকটি হচ্ছে স্ত্রী কর্তৃক স্বামীকে প্রদানকৃত তালাক, এবং আরেকটি রয়েছে যে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাক সম্পাদিত হয় সেটি হচ্ছে খোলা তালাক। আজকে আমরা এই তিনটি তালাক সহ বাংলাদেশে প্রচলিত বিভিন্ন ধরনের তালাক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি।
বর্তমান সময়ে ডিভোর্সের পরিমাণ মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহটি বিচ্ছেদ ঘটে। স্বামী স্ত্রী একসাথে ঘর সংসার করার জন্যই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তালাক, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স কখনোই কাম্য নয়, কিন্তু বিশেষ পরিস্থিতিতে একটি তালাক বা ডিভোর্স অনিবার্য হয়ে পড়ে। স্বামী বা স্ত্রী যে কেউ ডিভোর্স প্রদান করতে পারে, তবে স্ত্রী ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। বিবাহ সম্পাদনের সময় বা বিবাহ নিবন্ধনের সময় যদি কাবিননামার 18 নম্বর কলামে স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা হয়ে থাকে, তবে সেক্ষেত্রে কেবল স্ত্রী সরাসরি তার স্বামীকে তালাক প্রদান করতে পারে, যেটি তালাকে তৌফিজ নামে পরিচিত। তবে কাবিননামার 18 নম্বর কলমে যদি স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করা না হয়, সেক্ষেত্রেও স্ত্রী আদালতে মামলা দায়েরের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে বা তার স্বামীকে তালাক প্রদান করতে পারে। চলুন আমরা দেখি যে কোন প্রক্রিয়ায় একটি ডিভোর্স প্রদান করা হয়ে থাকে। স্বামী বা স্ত্রী যদি তালাক দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, তবে উভয়কেই তালাকের বিষয়টি ঘোষণাপূর্বক তাদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার ক্ষেত্রে পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের মেয়র বরাবরে তালাকের বিষয়ে একটি নোটিশ প্রদান করতে হবে। এছাড়াও স্বামী যদি ডিভোর্স প্রদান করে সেক্ষেত্রে স্ত্রীকে এবং স্ত্রী যদি ডিভোর্স প্রদান করে তাহলে স্বামীকে সেই তালাকের নোটিশের একটি অনুলিপি প্রেরণ করতে হবে। চেয়ারম্যান অথবা মেয়রকে তালাকের নোটিশ প্রদানের 90 দিন পরে তালাকটি কার্যকর হবে। নোটিশ পাঠানোর 90 দিন অতিবাহিত না হলে তালাক কার্যকর হবে না। এই 90 দিন মূলত যেদিন চেয়ারম্যান নোটিশটি প্রাপ্ত হবে সেদিন থেকে গণনা করতে হবে। চেয়ারম্যান তালাকের নোটিশ প্রাপ্ত হওয়ার পরে বা মেয়র তালাকের নোটিশ প্রাপ্ত হওয়ার পরে 30 দিনের মধ্যে উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসার জন্য একটি সালিসি বোর্ড গঠন করবেন। এই সালিসি পরিষদ উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসার একটি চেষ্টা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, সালিশ পরিষদ স্ত্রী পক্ষ বা স্বামী পক্ষকে নোটিশ প্রদান করার পরে যদি তারা সালিসি পরিষদে উপস্থিত না হয়, সেক্ষেত্রেও চেয়ারম্যান বা মেয়র নোটিশ পাওয়ার 90 দিন পর তালাকটি কার্যকর হয়ে যাবে। তো উপরোক্ত প্রক্রিয়ায় স্বামী বা স্ত্রী তার স্বামী বা স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে পারে। চলুন আমরা দেখি যে পারস্পরিক সম্মতিতে বা স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে কিভাবে একটি তালাক সম্পাদিত হয়। স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি হয় সেটি খোলা তালাক নামে পরিচিত। খোলা তালাকের ক্ষেত্রে চেয়ারম্যানকে নোটিশ প্রদানের প্রয়োজনীয়তা নেই বা 90 দিন সময় অপেক্ষারও প্রয়োজনীয়তা নেই। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রীর ভরণ পোষণ বা দেনমোহরের বিষয়টি উভয়ের সম্মতিতেই নিষ্পত্তি করা হয়ে থাকে। এছাড়াও খোলা তালাক সম্পাদনের দিন খোলা তালাকটি রেজিস্ট্রি করা হয়ে থাকে। খোলা তালাক সম্পাদনের পরে পুরুষ যে কোনো সময় দ্বিতীয় বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীকে যদি দ্বিতীয় বিবাহ করতে হয় সেক্ষেত্রে তার ইদ্যৎকালীন সময় পালন করতে হয়। চলুন আমরা দেখি যে কখন একটি ডিভোর্স আদালতের মাধ্যমে করতে হয়।
মুসলিম পারিবারিক আইন অনুযায়ী যে স্বামী যদি তার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে চায়, সেক্ষেত্রে স্বামীকে আদালতে যেতে হয় না। কিন্তু স্ত্রীকে যদি তার কাবিননামার 18 নম্বর কলামে স্বামীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা না হয়ে থাকে, সেক্ষেত্রে স্ত্রীকে ডিভোর্স নেওয়ার জন্য আদালতে মামলা দায়ের করতে হয়। মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন 1939-এর বিধান মোতাবেক স্ত্রীকে আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য মামলা দায়ের করতে হয়। আদালত যদি বিবাহ বিচ্ছেদের ডিক্রি প্রদান করে, তবে 7 দিনের মধ্যে আদালতের মাধ্যমে আদালতের রায় বা ডিক্রি সংশ্লিষ্ট চেয়ারম্যানকে প্রেরণ করতে হয় এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান আদালতের রায় প্রাপ্তির 90 দিন পর তালাকটি কার্যকর হয়। এখন প্রশ্ন হচ্ছে যে স্ত্রী যদি অন্তঃসত্ত্বা হয়, সেক্ষেত্রে তালাক কখন কার্যকর হবে? স্বামী বা স্ত্রী উভয়ই যদি তালাক ঘোষণার সময় স্ত্রী যদি অন্তঃসত্ত্বা হয়, সেক্ষেত্রে ওই স্ত্রী যেদিন সন্তান প্রসব করবে সেদিনই তালাক কার্যকর হবে। এখন প্রশ্ন হচ্ছে যে নোটিশ পাঠানোর 90 দিনের আগেই যদি সন্তান প্রসব হয়, সেক্ষেত্রে স্বাভাবিক নিয়মে 90 দিন পরে একটি তালাক কার্যকর হবে যদি স্ত্রীটি গর্ভবতী হয়ে থাকে। মনে রাখবেন যে একটি ডিভোর্স রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। মনে রাখবেন যে 1974 সালের মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইনের 6 ধারার বিধান মোতাবেক একটি তালাক নিবন্ধিত হয়। একটি তালাক নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট কাজী বা নিকা রেজিস্ট্রার বরাবরে যিনি তালাক প্রদান করেছেন তাকে আবেদনের প্রেক্ষিতে একটি তালাক রেজিস্ট্রি করতে হয়। কাজী সাহেব বা নিকা রেজিস্ট্রার সরকার কর্তৃক নির্ধারিত তালাক নিবন্ধন ফি অনুযায়ী একটি তালাক নিবন্ধন করেন। তালাক নিবন্ধন হলে আপনারা কাজী সাহেবের নিকট হতে একটি তালাক নিবন্ধনের সার্টিফিকেট পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে একটি ডিভোর্স বা তালাক কার্যকর হওয়ার পরে ওই স্বামী বা স্ত্রী তার তালাক প্রদানকৃত স্বামী বা স্ত্রীকে পুনরায় গ্রহণ করতে পারবে কিনা। এক্ষেত্রে মনে রাখবেন যে তালাকটি যদি কার্যকর হয়ে যায়, অর্থাৎ 90 দিন যদি অতিবাহিত হয়ে যায়, সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীকে তার ওই স্ত্রী বা স্বামীকে পুনরায় গ্রহণ করার জন্য নতুন করে বিবাহ নিবন্ধন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি তালাক কার্যকর না হয়, অর্থাৎ তালাকের নোটিশ প্রদানের পরে যদি 90 দিন অতিবাহিত না হয়, সেক্ষেত্রে স্বামী বা স্ত্রী আইন মেনে তাদের প্রদানকৃত তালাকের নোটিশটি প্রত্যাহার করতে পারবে। তালাক প্রত্যাহার সংক্রান্ত আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। অনেকের ধারণা যে স্ত্রী যদি তালাক প্রদান করে, সেক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট হতে তার বকেয়া দেনমোহর বা ভরণপোষণ প্রাপ্ত হবে না। এটি সম্পূর্ণ একটি মিথ্যা বা ভুল ধারণা। স্বামী তালাক প্রদান করুক আর স্ত্রী প্রদান করুক, স্ত্রী তার বকেয়া দেনমোহর পাওয়ার হকদার। মনে রাখবেন যে তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পর্ক নেই। দেনমোহর মূলত বিবাহের সাথে সম্পর্কিত একটি বিষয়। তালাক কার্যকর হবার 3 বছরের মধ্যে স্ত্রী তার বকেয়া দেনমোহর দাবি করে আদালতে মামলা দায়ের করতে পারবে। এক্ষেত্রে স্বামী তালাক দিল না স্ত্রী তালাক দিল সেটি দেখার বিষয় নয়। চলুন আমরা দেখি যে হিন্দু ধর্মাবলম্বীরা কিভাবে তালাক প্রদান করবে।
মনে রাখবেন যে বাংলাদেশে প্রচলিত হিন্দু আইনে তালাক প্রদানের কোনো বিধান বর্তমানে প্রচলিত নেই। দাম্পত্য জীবনে যদি কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে একজন হিন্দু নারী তার স্বামী থেকে আলাদা থাকতে পারবে এবং স্বামীর নিকট থেকে সুনির্দিষ্ট নিয়ম মেনে ভরণপোষণ পেতে পারবে। এছাড়াও স্ত্রী তার স্বামী থেকে আলাদা থাকার জন্য বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবে, যেটি সেপারেশন মামলা নামে পরিচিত। তবে বর্তমানে বাংলাদেশে অনেক হিন্দু ধর্মাবলম্বীরা বিবাহ বিচ্ছেদের ঘোষণা চেয়ে দেওয়ানি আদালতে মামলা দায়ের করে থাকে। মনে রাখবেন যে একটি এফিডেভিট সম্পাদনের মাধ্যমে কখনোই একটি হিন্দু বিবাহ বিচ্ছেদ ঘটানো সম্ভব নয়। তবে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে যদি এফিডেভিট সম্পাদনের মাধ্যমে তারা পৃথক থাকে, সেক্ষেত্রে তাদের একটি এফিডেভিটের মাধ্যমে পৃথকভাবে বসবাস করার সুযোগ রয়েছে। হিন্দু ধর্মের বিবাহ বিচ্ছেদ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আমরা দেখি যে খ্রিস্টান ধর্মাবলম্বীরা কিভাবে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটাবে বা খ্রিস্টান ধর্মে বিবাহ বিচ্ছেদের কোনো সুযোগ রয়েছে কিনা। খ্রিস্টান দম্পতি যদি তাদের বিবাহ বিচ্ছেদ ঘটাতে চায় বা একে অপরকে ডিভোর্স দিতে চায়, সেক্ষেত্রে জেলা জজ আদালতে অথবা হাইকোর্টে মামলা দায়েরের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে। 1869 সালের the divorce অ্যাক্টের 17 এবং 20 ধারার বিধান মোতাবেক খ্রিস্টান দম্পতিরা হাইকোর্টের রায়ের মাধ্যমে তাদের বিবাহের বিচ্ছেদ ঘটাতে পারে, যদিও এটি একটি দীর্ঘ প্রসিডিউরাল ম্যাটার। আদালতের মাধ্যমে একটি খ্রিস্টান বিবাহ বিচ্ছেদ জটিল থাকার কারণে অনেক দম্পতি দেখা যায় যে তারা এফিডেভিটের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটায়, যেটি আইনসিদ্ধ নয়। সুতরাং এক্ষেত্রেও মনে রাখবেন যে খ্রিস্টান বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এফিডেভিটের মাধ্যমে একটি বিবাহ বিচ্ছেদ কখনোই আইনসিদ্ধ হবে না। চলুন আমরা দেখি যে স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে একটি দম্পতি কিভাবে বিবাহ বিচ্ছেদ ঘটাবে বা ডিভোর্স প্রদান করবে। স্পেশাল ম্যারেজ বা বিশেষ বিবাহ মূলত নিজ নিজ ধর্ম বহাল রেখে যখন একজন পুরুষ এবং একজন মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেটি স্পেশাল ম্যারেজ নামে পরিচিত। স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে একটি বিবাহ বিচ্ছেদ ঘটানো এটি একটি জটিল প্রক্রিয়া। স্পেশাল ম্যারেজের ক্ষেত্রেও 1869 সালের the divorce অ্যাক্টের আন্ডারে আদালতে মামলা দায়েরের মাধ্যমে বিবাহের বিচ্ছেদ ঘটাতে হয়। একটি স্পেশাল ম্যারেজ বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে আদালতের শরণাপন্ন হতে হবে এবং আদালতের অনুমতিক্রমেই একটি স্পেশাল ম্যারেজের বিচ্ছেদ ঘটানো সম্ভব। মনে রাখবেন যে একটি এফিডেভিটের মাধ্যমে কখনো একটি স্পেশাল বিবাহের বা স্পেশাল ম্যারেজের বিচ্ছেদ ঘটানো যাবে না। যদি আপনারা এফিডেভিটের মাধ্যমে স্পেশাল ম্যারেজের বিবাহ বিচ্ছেদ ঘটান, সেক্ষেত্রে অপরপক্ষ আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। সুতরাং আমরা আজকে দেখলাম যে একটি মুসলিম আইনে কিভাবে একটি তালাক প্রদান করা হয় বা একজন স্ত্রীকে তার স্বামী যদি তালাক প্রদানের ক্ষমতা প্রদান না করে, সেক্ষেত্রে সেই স্ত্রী তার স্বামীকে কিভাবে তালাক প্রদান করবে। এছাড়া আমরা আজকে আলোচনা করেছি হিন্দু ধর্মাবলম্বী বা খ্রিস্টান ধর্মাবলম্বীরা কিভাবে তাদের বিবাহের বিচ্ছেদ ঘটাবে। এছাড়া আমরা আজকে আলোচনা করেছি যে স্পেশাল ম্যারেজের ক্ষেত্রে একটি বিবাহের বিচ্ছেদ কিভাবে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।